সচিবালয়ে তখন আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা চলছে, ফায়ার ফাইটারদের দৌড়ঝাঁপ। দায়িত্ব পালনে তেজগাঁও থেকে ছুটে গিয়েছিলেন সোয়ানুজ্জামান নয়নও, যুক্ত হন আগুন নেভানোর কাজে। পানির পাইপ সংযোগ দিতে সচিবালয়ের রাস্তা পার হওয়ার সময় বেপরোয়া গতির একটি ট্রাক ধাক্কা দেয় তাকে। ঢাকা মেডিকেলে নেওয়া হলেও বাঁচানো যায়নি নয়নকে। বৃহস্পতিবার সকালেই ছুটিতে বাড়িতে যাওয়ার কথা ছিল নয়নের। রাতেই গুছিয়ে রেখেছিলেন ব্যাগ, কিন্তু তার হলো না।
বাড়িতে যাওয়ার কথা ছিল আজকে, কিন্তু আল্লাহ তো তার আগে নিয়ে গেল।
সেফটি যদি আরও বেশি দিতেন, রাস্তা ব্লক করে টোটাল কাজ তারা কার্যক্রম সুন্দরভাবে চালাইতেন, তাহলে হয়তো দুর্ঘটনার সম্মুখীন সে হয়তো হতো না।
আল্লাহু আকবার।
দুপুরে ঢাকা মেডিকেল কলেজ মর্গে ময়নাতদন্ত শেষে গুলিস্তানে ফায়ার সার্ভিসের সদর দপ্তরে নয়নের জানাজা অনুষ্ঠিত হয়। সেখানে এই দুর্ঘটনায় ব্যর্থতার জন্য দায়ী করা হয় উপস্থিত স্বরাষ্ট্র উপদেষ্টাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তার পরিবারের ভরণ পোষণ আমি মনে করি বা আমার দাবি এবং আমার চাওয়া সরকার থেকে বহন করা দরকার।
দুর্ঘটনার দায় স্বীকার করে স্বরাষ্ট্র উপদেষ্টা Jahangir Alam Chowdhury বলেন, দোষীদের শাস্তি নিশ্চিত করা হবে।
এই বিচার তো অবশ্যই হবে। আমার একটা কর্মী মারা গেল, এটা আমার একটা ব্যর্থতা না। আমরা ট্রাক চালককে ধরে ফেলছি এবং তারা আমরা আইনের আওতায় অবশ্যই নিয়ে আসব।
এদিকে নয়নের মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে এসেছে রংপুরের মিঠাপুকুরে তার গ্রামের বাড়িতে। ঘাতক চালকের শাস্তির দাবি জানান স্বজন ও এলাকাবাসী।
ও মা, এইবার আমার কে ডবি কেমন দুনিয়া তো নাই রে।
ও খুব ভালো ছিল ছোট হাতে, বাইরে আমরা খাওয়া দাওয়া করতে পারতেছি না। আমার ফজরের নামাজ পড়ি উঠিয়াতে আমরা হতাশ হয়ে গেছি।
নিহত সোহানুজ্জামান নয়ন ঢাকার তেজগাঁও ফায়ার সার্ভিসের স্পেশাল ইউনিটে কর্মরত ছিলেন। উম্মে হানি, সময় সংবাদ, ঢাকা।